ঝালকাঠির রাজাপুর বরিশাল মহাসড়কে উত্তর বাগড়ি এলাকায় ট্রাকের ধাক্কায় প্রাইভেট কার খাদে পড়ে চারজন ট্যুরিস্ট যাত্রী আহত হওয়ার খবর পাওয়া গেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, কুয়াকাটাগামী একটি প্রাইভেট কার রাজাপুরের উত্তর বাগড়ি স্কুল সংলগ্ন আসলে রাজাপুর থেকে আসা একটি ট্রাকের সংঘর্ষে একই পরিবারের পাঁচজন আহত হয়েছে। আহতরা হলেন খুলনা ডুমুরিয়া সাজিয়ারা এলাকার শামসুর রহমানের পুত্র হাফিজ বিশ্বাস ৪৫, ইসমাইল বিশ্বাসের পুত্র সুমন বিশ্বাস ৪৫, শফিকুল গাজীর পুত্র রকিবুল ৩৪ ও যুবরাজ খন্দকার আহত হয়েছেন। বুধবার ৩০শে ডিসেম্বর দুপুর ২টো ৩০ মিনিটের সময় বরিশাল খুলনা আঞ্চলিক মহাসড়কের উপজেলার উত্তর বাগড়ি এলাকায় এ ঘটনা ঘটে। রাজাপুর ফায়ার স্টেশনের সদস্যরা ও রাজাপুর থানার পুলিশ ঘটনাস্থলে এসে আহতদেরকে উদ্ধার করে প্রথমে রাজাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। ঘটনাস্থল থেকে চারজনকে রক্তাক্ত মুমূর্ষু অবস্থায় উদ্ধার করেছে পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা। প্রথমে রাজাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। এদের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় খুলনা ২৫০ শয্যাবিশিষ্ট হাসপাতালে প্রেরণ করেছে। রাজাপুর থানার ওসি মোহাম্মদ নজরুল ইসলাম মির্ধা বলেন, কুয়াকাটা থেকে ছেড়ে আসা খুলনাগামী প্রাইভেট কার ও রাজাপুর থেকে ছেড়ে আসা ট্রাকের সাথে ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। ট্রাকের ধাক্কায় প্রাইভেট কার ছিটকে সড়কের পাশে পড়ে যায় এবং প্রাইভেট কার দুমড়ে মুচড়ে গেছে।